গুড ইভিনিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরা ওই মোটামুটি আছি। আয়োজন বলতে তেমন কিছু নয়, ওই নিজেরা নিজেরা করব।
হয়েছে? তাকাবো? ওরে বাবা রে, রিয়ান ফুলিছে ভালো যা।
হ্যাঁ।
বাচ্চারা কথায় আছে না, মিথ্যা কথা বলতে পারে না, ঠিক একটা সময় আসলে সত্যি কথা বলেই দেয়। কথা হয়েছিল ও যদি একা বেলুন ফোলাতে পারে তাহলে ওর ঠাম্মি ও যা চাইবে তাই দেবে, কিন্তু শেষমেশ ওই যে মুখ দিয়ে তো সত্যি কথা বেরিয়েই গেল। এইদিকে আমার ঘরটাও সাজানো হয়ে গেল। এই পিছনে যেগুলো লাগানোর সেগুলো আছে আমার কাছে, প্রতি বছর লাগানো হয়। প্রথমবার কিনেছিলাম, তারপর থেকে প্রত্যেকের জন্মদিনে ওইগুলো লাগানো হয়, কিন্তু এইবার আনতেই ভুলে গেছি। কিন্তু ওই যে বাজারে গেছিলাম, আনলে হতো, তারপর ভাবলাম যে ওই আছেই তো কেনা, শুধু শুধু কেন কিনবো, আর তেমন তো কিছু করবো না, কিন্তু গিফটটা নিয়েছি। এই যে এইটা ওর পছন্দ হয়েছে, এটা নিয়েছে। আর আমি যে যাওয়ার আগে পায়েস করেছিলাম, পায়েসে প্রচুর মিষ্টি হয়ে গেছিলো, যার জন্য আবার আমাকে দুধ এনে আর একটুখানি চাল এনে আবার আমাকে পায়েস করে এর সঙ্গে মেশাতে হয়েছে। আর বাড়ি এসে আমি ওই পায়েসটা তো ঠিক করেছি, তারপরে করেছিলাম ঘুগনি। ঘুগনিটা তো আগেই ভেজানো ছিল, সেদ্ধও করা ছিল। আর তোমাদের যাওয়ার আগে দেখিয়েছিলাম, মানে আগের ব্লগেই দেখিয়েছিলাম যে পেঁয়াজ রসুন সব কাটাই ছিল, তো সেইগুলো এসে মশলা টশলা করে এই যে তাড়াতাড়ি করে বসিয়ে দিয়েছি। ময়দাটাও মাখা হয়ে গেছে, আর এদিকে সবাই চলেও এসছে।
আরো এগিয়ে বসে।
আর একটু এগিয়ে বসো। হ্যাঁ,
তোমার বন্ধু আর ওই হচ্ছে বান্ধবী।
এইদিকে সামনের দিকে ঘুরে বসো।
কোথায় রাখবে?
ওই মাঝখানে জামা নেই,
ওখানে মিডলে রাখো।
হ্যাঁ,
জামা নেই।
জামা পরে আসো।
এতদিন তো ছোট ছিল, তেমন কিছু বুঝতো না, কিন্তু এইবার বেশ ভালোই বোঝে। কিন্তু এইবারই ঠিকভাবে করতে পারলাম না। কিন্তু ওর যে একদম কাছের বন্ধু তাদেরকে বলা হয়েছে, তারাই এসছিল। এদিকে বাবা মা সবাই আশীর্বাদ করে নেবে, তারপরে আমরা করব, দেন কেক কাটা হবে। তোমরা অনেকে জিজ্ঞাসা করো আমার ছেলের বয়স কত, কেকের উপরে দেখতে পাচ্ছ তো কত বয়স, ওর লেখাই আছে।
ঠিক আছে, তুইও তো বড়।
না বস,
ওরম করে না, ওরম করে না। দিক দিক, একবার দিক। এ বাবা না দিলে হয় না জন্মদিনে।
তাড়াতাড়ি কর, ফ্যান চালাবো।
একবার দিক, একবার দিক।
একবার একবার।
ওটা দিতে হয়, সবাই দেবে, সবাই। ঠিক আছে।
আর আমরা বাবাকে বলতাম, বাবা বলে সব দিয়ে যাই না 10 টাকা। মানে টাকা ফটোর দিক তাকাও।
না করো, একটুখানি খাও। না না, ওদের গরম লাগছে, তাড়াতাড়ি করো, ঝটপট করো।
গা শিরশির করছে। ওই দিক তাকাও, মানে বিনার দিক তাকাও।
এইদিকে তাকাও বাবু, তোমার ছবি উঠবে।
তোমার বার্থডে হচ্ছে।
না হয়ে গেছে।
বাজে বলবে।
এবার কেকটা না
পায়েস খাইয়ে দে।
ভাই পায়েস খাই দেখ।
কি বল, আশীর্বাদ করবি?
বিনা দিল না তো।
দেবে দেবে, একটুখানি
দেবে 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 দেবে।
না না তাড়াতাড়ি করো, শুধু পায়েস দিয়ে তাহলেই হবে।
আশীর্বাদ দে। হ্যাঁ দেখো আশীর্বাদ দেখো, পায়েস খাইয়ে দে।
একটু পায়েস খাই। উড়িয়া সাবাস, আহ ওই ওই বা গুড বয়।
ওর কাছে কায়দা অল্প করে দাও,
আরে দাও দাও, সবটা তুলে দাও, কোনো ব্যাপার নেই আমাদের খাওয়াতে, আমাদের খাওয়াতে কোনো প্রবলেম নেই, আমরা ধান দুব্বো দেবো না। হুস
মিষ্টি খাইয়ে দেবে না?
মিষ্টি দাও, মিষ্টি দাও।
মিষ্টি মা একটু খাইয়ে দাও মা। ও বন্ধু তো,
দাঁড়াও।
ওর স্কুলে একটা নতুন বন্ধু হয়েছে, তার নাম আকাঙ্ক।
হ্যাঁ
খুঁজে খুঁজে একটা ছেলে আবার
হয়েছে হয়েছে।
ঘুমের ঘরে নাম বলছে তাও আবার।
এইবার বিনা দাও।
হ্যাঁ হ্যাঁ,
ও
হ্যাপি বার্থডে হবে।
ওটা একটু ধরিয়ে দাও। সবাই বলবে ঠিক আছে, ও ফু দেবে।
হ্যাঁ, না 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 না, আগে ফু দাও, আগে ফু দাও।
আগে ফু দাও।
নেবা? হ্যাঁ
Happy birthday to you, happy birthday to you, happy birthday Riyan.
Happy birthday to you, happy birthday to happy birthday Riyan Babu, birthday to you, happy birthday.
হাততালি।
দাঁড়া তো খাও।
ঠিক আছে
তাই তো রিয়ান তাকাও, রিয়ান
আমি বাদ।
বাবু, এদিকে
সবাই দাঁড়িয়ে পড়ো। দাদু চলে আসো একটুখানি কষ্ট করে, তাহলে সবার হয়ে যাবে।
ওইরকম করিস নে, ওই কটা থাক,
লাগবে লাগবে লাগবে।
চোখে লাগবে।
মামা সাইডে না, মা না সাইডে না, ওইদিকে যা।
ওই কটা থাক, ওই কটা থাক।
সব কিছুই আমার আগে থেকে রেডি করা ছিল, শুধু লুচিটা করা হয়েছিল না। লুচিটা আগে থেকে করে রাখলে নরম হয়ে যেত, যেটা খেতে ভালো লাগতো না। অনেক লোক হলে তখন হয়তো আগের থেকে করে রাখতাম, কিন্তু যেহেতু এই কয়জন লোক তার জন্য আগের থেকে করে রাখাটা কোনো মানে হয় না। সেই জন্য মা ওইদিকে গোল করে দিচ্ছে, আমি এদিকে বেলে বেলে ভেজে নিচ্ছি। এইদিকে চলে এসেছে বিনা, ও একটুখানি আমার হেল্প করে দেবে, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। এদিকে রাতও অনেক হয়ে গেছে, সব বাড়ি যাবে, সেই জন্য ওই তাড়াতাড়ি করে করা। ইচ্ছা আছে বাড়ি গিয়ে একটু ভালো মন্দ কিছু রান্না করে ওকে সাজিয়ে গুছিয়ে দেওয়ার। কি বলতো, এখানে আর হলো না। মা একটু রান্না টান্না করেছিল, মাছ মাংস সবই করেছিল, কিন্তু দুপুরবেলা যে সাজিয়ে গুছিয়ে দেবো সে সময়টাই তো পাইনি। কী করে দেবো বলো তো? গেলাম ওই যে ডক্টরের কাছে, বাড়ি এসে খাওয়া দাওয়া সেরে আবার একটু রান্না যেগুলো বাকি ছিল সেগুলো সারতে হবে, সেই জন্য আর কিছু করা হয়নি। মামা মাসিও এসেছিলো, যারা দুপুরেই চলে গেছে খাওয়া দাওয়া করে, তাদেরকেও আর দেখানো হয়নি।
বাচ্চা পার্টি হচ্ছে নাকি? হয়েছে তোমার বন্ধুদের? বন্ধুদের বলা হয়েছে? ওরে বাবারে, সব বন্ধুদের পার্টি হচ্ছে এখানে মনে হচ্ছে। এবার বল কোথায় পিঁপড়ে? না, ওটা জিরে। হেভি হয়েছে গ্লাসটা সরা। কি হেভি হয়েছে বল?
ঘুগনি।
ঘুগনিটা এইদিকে তাকিয়ে বল, কোনটা ভালো হয়েছে?
ঘুগনি পাবে দুটো।
দুটোই ভালো হয়েছে। তোদের ভালো লাগলেই ভালো। শোনা, তোমার ভালো লেগেছে? কি ভালো লেগেছে? কেক। কি ভালো লেগেছে তোমার? ঘুগনি তোমারও?
সারাদিনের ধকলের পর আর বডি নিতে পারছে না। সবাইকে সব দিয়ে টিয়ে এখন চলে এসেছি ঘরে। ছেলেকেও খাওয়ানো হয়ে গেছে, আমারও খাওয়া হয়ে গেছে। আজ একটু তাড়াতাড়ি সেরে নিয়েছি, সেই জন্য ভাবলাম একটু শুয়ে নিই। এই ঘরে আমরা ঘুমাই না, এই ঘরে এমনিই থাকি, ওই দুপুরবেলার দিকে একটু শোয়া হয়। তো এই ঘরে একটুখানি বসলাম, ও পুতুল ছেড়ে আর যেতে চাইছে না, যার জন্য এই ঘরে বসা। আজ হলো গিয়ে নেক্সট ডে নয়, তার পরের দিন। কাল আর কোনো ভিডিওই শ্যুট করা হয়নি। কাল এত বৃষ্টি হচ্ছিল, তার মধ্যে যে কিছু করব, আর ওই জোগাড় জানতি, যখনই বাড়ি আসি তখন কী নেব কী নেব, এটা নিতে হবে ওটা নিতে হবে, এইসব করতে করতেই একটা দিন চলে যায়। সেই জন্য ওই একটা দিন রাখি যেদিনকে আমি সব ওই গোছাই, সবজি পাতি বলো যা লাগবে, তেল নুন ঝাল সব এখান থেকেই তো যায়, তো সেইগুলো তো গোছাতে হবে আমাকেই, তো সেইগুলোই সব গোছানো হচ্ছিল। আজও সেই বৃষ্টি, এই বৃষ্টির মধ্যে যাওয়া যায় বলো? আজ তো যেহেতু ছেলেকে স্কুলে পাঠাবো না, যার জন্য আমরা আর সকাল সকাল বেরোইনি, একটু বেলা করে বেরোচ্ছি যাতে বৃষ্টিটা কম হয়। কিন্তু সেই বৃষ্টির কবলে পড়তে হলো। আমরা তো বাড়ির দিকে রওনা দিলাম। বাড়ি এসে যা সুন্দর গিফট পেয়েছি, এর থেকে ভালো গিফট আর মনে হয় না হয়। চলো আজ ভিডিওটা আর কন্টিনিউ করবো না, এখানেই এন্ড করে দেবো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, এটা কিন্তু আমার রেলিলি গাছের প্রথম ফুল।